পূজা প্রস্তুতির বিষয়ে আমরা দেখতে এসেছি, কোথায় কি অবস্থা রয়েছে, নিরাপত্তা সংক্রান্ত কোনো ত্রুটি রয়েছে কিনা। আমরা যেভাবে আলাপ আলোচনা করেছিলাম, যেভাবে নির্দেশনা দিয়েছিলাম সিসিটিভি এবং কমিটির থাকা, সেই সকল বিষয়গুলো সম্পর্কে জানতে এসেছি। ওভারঅল কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা। আজকে আমরা এই মিরসরাই থানার উল্লেখযোগ্য পূজা মণ্ডপগুলো পরিদর্শন করব। এর বাইরে আমরা বিভিন্ন থানায় যাচ্ছি। আমরা চাচ্ছি সকল সম্প্রদায়ের মানুষ সম্প্রীতির ঐক্যতানে গাহে সামনে যান, এই মূল স্লোগানে জেলা পুলিশ আমরা এই শারদীয় দুর্গোৎসব উদযাপনের ক্ষেত্রে সকল ধরনের সহায়তা নিয়ে চট্টগ্রাম জেলাবাসীর পাশে রয়েছি। আমরা সুষ্ঠু, সুন্দর এবং নিরাপদ উদযাপনের ক্ষেত্রে আমাদের সহযোগিতার দ্বার উন্মোচিত রেখেছি এবং আমরা একে সফলভাবে শেষ করতে যাচ্ছি। আপনাদের সহ সাংবাদিক, সকল পেশার সবাইকে সহ সকলের সহযোগিতা চাচ্ছি। ধন্যবাদ।
লাইট দেন।